মনের কথা শোনে মনের মানুষ। তবে জানেন কি, পুরুলিয়াতে রয়েছেন এমন এক বিডিও যিনি শোনেন নিজের ব্লকের মানুষদের মনের কথা। আর এই মনের কথা শোনার জন্য তিনি নিজের ব্লক অফিসেই সূচনা করেছেন মনের পাতার। নিশ্চয় ভাবছেন মনের পাতা কি? সাধারণ মানুষের মনের কথা বোঝার জন্যই বিডিও গোপাল সরকার নিজের কার্যালয়ে একটি খাতার সূচনা করেছেন। তিনি এই খাতার নাম দিয়েছেন মনের পাতা। ব্লকে আসা মানুষজন সঠিকভাবে সরকারি পরিষেবা পাচ্ছেন কিনা সে বিষয়ে মানুষ নিজের মতামত ওই খাতাতে লিখে যাবেন। এর ফলে ব্লকের কাজকর্ম কেমন হচ্ছে তার সঠিক ধারণা পাওয়া যাবে। ব্লকে আসা বহু মানুষ নানান সমস্যা নিয়ে আসেন, সেগুলোর সমাধানের চেষ্টা করা হয়। সেই সমস্ত মানুষেরা তাদের মনের ভাব যদি এই খাতাতে লিখে যান তাহলে ব্লকের কাজের মূল্যায়ন সঠিকভাবে করা যাবে। তাই এই অভিনব কর্মসূচি।
হ্যাঁ, এটা ব্লক প্রশাসনের একটা উদ্যোগ, বলতে বিশেষ উদ্যোগ। একটা খাতা যেটার নাম দেওয়া হয়েছে মনের পাতা। এটা বিশেষ করে আমার ব্লক এরিয়ার আপামর জনসাধারণের জন্য এটা খোলা। কী কাজ করবে এটা? ব্লক প্রশাসন অনেকে আসেন এখানে পরিষেবা নিতে, তো তাদের সেই পরিষেবাটা নিয়ে কেমন লাগলো, তার রিভিউ কী, বা একটা পরিষেবা কীভাবে উন্নত করা যায়, তারা তাদের ফিডব্যাক যদি এই খাতাতে লিখে রাখে বা লিখে রেখে যায়, তাহলে পরবর্তী সময়ে আমাদের ওই বিষয়টা নিয়ে পর্যালোচনা যেটা সেটা করতে কিন্তু সুবিধা হবে এবং আমাদের পরিষেবা উন্নত কীভাবে করা যায় তাদের ফিডব্যাকের মাধ্যমে আমরা এটা করতে পারি। তো বিশেষ এটাই মেন কারণ। তাছাড়াও তাদের পরিষেবা নিয়ে কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো। একটা ব্লকে তো অনেক রকম অনেক অফিস থাকে, অনেক অফিসার থাকে, অনেক ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের কাজ হয়। বিশেষ বিশেষ ডিপার্টমেন্টে তারা কাজে গেলে তাদের কেমন লাগলো সেই ডিপার্টমেন্টের বিহেভিয়ারে, তাদের পরিষেবা নিয়ে, সেটাও তারা লিপিবদ্ধ করে যেতে পারে, যেটা আমার কাছে রয়েছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে রয়েছে। তো আমি সেটাও খতিয়ে দেখতে পারি যে তারা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কি না। কটা ছাগল আছে আপনার? সাতটা। এখানে আছে এক দুই তিন চার পাঁচটা। বাড়িতে কে কে আছে? একলা?
বিডিওর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্লকে আসা মানুষরা। বিডিওর এই কাজে খুবই খুশি তারা।
আজকে বিডিও অফিসে এসেছিলেন, কত কাজে এসেছিলেন?
এই একটা সমস্যার সমাধান নিয়ে, যেখানে সমস্যা সেখানে সমস্যাটা আমার যেটা ছিল সেটা <clears throat> সমস্যাটার সমাধান হয়েছে, নাই বলা যাবে না। দেখলাম মনের খাতা বলে একটা খাতা আছে, যেখানে আপনি নিজের মনের কথা বলতে পারবেন। হুম এবং ওইটা বিডিও সাহেব দেখার পর গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে সেটা সমস্যার সমাধান চেষ্টা করছেন। দেখে শুনে খুব ভালো লাগলো যে খুব ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই বিডিও সাহেবকে এবং সমাধান চেষ্টাও করছেন এবং কাজটাও সম্পূর্ণভাবে চেষ্টা করছেন যাতে সমস্যার সমাধান হয়ে যায়। এবং কাজের শেষে বিডিও অফিসে দেখলাম যে সাধারণ মানুষকে একটা চকলেট উপহার দিয়েছেন। তিনি এটাতে প্রমাণ করলেন যে আমিও একটা সাধারণ মানুষ আপনাদের মতোই। বিডিও সাহেবকে খুব সাধুবাদ জানাই।
কি মনে করছেন, এইসব যে মাধ্যমগুলো, এগুলো আড়শা ব্লকের মানুষ কতটা উপকৃত হবেন?
হুম আশা করি মানুষ খুবই উন্নত হবে এবং মনের কথা বলতে পারবে যে আগে আগে।
বিডিও গোপাল সরকার সাধারণ মানুষের সমস্যার কথা শুনলেই সেখানে ছুটে যান, সেই সমস্যা সমাধানের চেষ্টা করেন। মানুষের আরও কাছে পৌঁছে যেতে এই উদ্যোগ নিয়েছেন তিনি। আড়শা থেকে দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.